আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার 14 তারিখ, বৃহস্পতিবারে আমরা তো শ্বশুর শাশুড়ি সবাইকে আর কি এয়ারপোর্টে দিয়ে আসলাম। আর আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে আপনার হচ্ছে পৌঁছে গেছে। যদিও 18 ঘন্টা লাগছিল সব কিছু মিলে। তো যেহেতু সবাই আর কি বয়স্ক এবং অসুস্থ, তো একটু কষ্ট হয়ে গেছিলো। তো তারপরেও আলহামদুলিল্লাহ যে সবাই ভালোভাবে পৌঁছে গেছে। তো এখানে আসলে হচ্ছে আমার ননাস আজকে রোস্ট পোলাও এইগুলো করতেছে। যদিও আমার মানে ননাসের হাজব্যান্ড দুলাভাই বলছিল যে যেহেতু ছুটির দিন রেশমিকে নিয়ে আমরা হচ্ছে জাহাঙ্গীরনগর যাই। তো আমি গতবার যখন গেছিলাম তখন ভর্তাটা খাইছিলাম। তো আমার সেখানকার ভর্তা মনে হয়েছে যে সব শুধু আলু দিয়ে ভরা, মানে লিখে রাখছে অনেকগুলো আইটেমের নাম, কিন্তু আলটিমেট সব একই টেস্ট লাগতেছিল আর সব শুধু আলু, কোনোটার কোনো টেস্টের কোনো ভিন্নতা আমি পাইছিলাম না। এই কারণে আমি লাস্টে পরে বললাম যে না, আমি আর সেখানে ভর্তা ভাত খেতে যাব না। আর হচ্ছে শুধু ভর্তা না, সাথে তো মাছ ভাজি আপনি অনেক কিছুই আছে, কিন্তু হাইলাইট তো হয় যে অনেক প্রকারের ওখানে ভর্তা পাওয়া যায় আর সেটা হচ্ছে খুবই কম দামে। আর হচ্ছে আমার বড় ননাসের ছেলে, সে ড্যাফোডিলে পড়ে। তো আমার ড্যাফোডিলে কখনো যাওয়া হয় নাই, এই কারণে বললো যে আমরা দুপুরে খেয়ে দিয়ে ড্যাফোডিলে যাব। তো পরে চিন্তা করলাম যে না, আমি বাসাতেই খাবো, আর তা খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে তারপরে যাব। তো পরে হচ্ছে আমার বড় ননাসের ছেলেকে আর কি বাসাতে ডাকছিল, মাহিকে ডাকছিল যে তুই এখানে এসে খেয়ে দে, তারপরে আমরা যাবনি। তো পরে আবার হলো যে না, আমরাই ওর জন্য খাবার নিয়ে যাব, যেহেতু লেট হচ্ছে ওর জন্য খাবার নিয়ে যাব। আর হচ্ছে পরে আর ড্যাফোডিলে আর যাই নাই, লেট হয়ে যাচ্ছিলো, ড্যাফোডিলে আর যাই নাই, না গিয়ে আমরা হচ্ছে দিয়াবাড়ি আসলাম। দিয়াবাড়ি এসে ভালোই লাগতেছিল আসলে, ফ্যামিলিতে যখন একসাথে ফ্যামিলি ট্যুর দিবেন খুবই কিন্তু মজা লাগে। আর আমার ননাসের হাজব্যান্ড মজার মানুষ, আমার ননাসও খুবই ফ্রি। তো সবাই মিলে আর কি হচ্ছে আমরা ঘুরতে যখন বের হয়েছি খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে আপনার যখন এই পাশ দিয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকেই চিনবেন, আমি যেহেতু আমার প্রথমবার এটা দেখা, আমি তো কখনো এইভাবে সামনাসামনি দেখিনি। সেটা হচ্ছে বোট ক্লাব। তো আমার ননাসের হাজব্যান্ড বলতেছে, রেশমি এটা কিন্তু বোট ক্লাব, তুমি বলো তো। তো আমি তখন আর কি মানে যেটা আসলে বোট ক্লাব কিন্তু একবার এমন ভাইরাল হলো, সেটা হচ্ছে একবার এই পরিমণি নিয়ে। তো হচ্ছে আমিও সেটা বললাম যে এটা কি পরিমণি বোট ক্লাব। তো এইগুলো আর কি দেখতেছিলাম। তো দেখার পরে আর কি আমরা চলে আসলাম। এখানে কয়েকটা ছবি তোলা হলো, যদিও ধরেন এখন সন্ধ্যা সন্ধ্যায় হয়ে যাচ্ছে, আমরা বাসা থেকেই বের হতে হতে 4টা বেজে গেছিলো। তো বিকেলে আসলে আরও অনেক ভালো লাগে। তো তারপরেও আর কি আমার অনেক ভালো লাগছে, সবাই মিলে আর কি ঘুরলাম ফিরলাম, মজা করলাম। আর আমার বড় ননাসের ছেলে মাহি, ও তারপরে হচ্ছে ছোট ননাসের মেয়ে মানহা, এরা আমাকে সব কিছু মানে হয় না যে ওরা সব কিছু আমাকে দেখাচ্ছিল যে মামি এইটা, মামি দেখো এখানে এইটা হয়, মামি দেখো তুমি হচ্ছে দেখবা যে অনেকে ব্লগ এখানে খুব বেশি করে বা নাটক হয়, তো এইগুলো আর কি দেখাচ্ছিল। আমিও ওদের সাথে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে এসে এই নৌকা দেখেই আমরা তো আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, কারণ আমি কিন্তু নৌকায় প্রচুর উঠছি। আমার এই নৌকায় উঠলে আমার মায়ের কথা বিশেষ করে মনে হয়। আমার মাকে নিয়ে ফার্স্ট টাইম আমি উঠছিলাম রাজশাহীতে পিকনিকে গিয়ে। আমার মাকে নিয়ে আমি যখন উঠছি, আমার মা এত ভয় পাচ্ছিল। আর নৌকা তো আপনার ডাইরেক্ট ছিল, এটা তো সহজে হচ্ছে আপনার বন্ধ করা যায় না, কিন্তু আমার মা খুবই ভয় পাইছিল। আর আমি তখন না একবারে নৌকার মাথার উপরে উঠছিলাম।
ওই মাথার উপরে বসছিলাম আর কি। তো এখানে সবাই তো একটাই কন্ডিশন দিছে যে তোমাদের নৌকাতে উঠতে দেবো কিন্তু উপরে ওঠা যাবে না, মাঝখানে বসতে হবে। তো আমরা মাঝখানেই বসছি, দেখেন বেশি উপরে কিন্তু বসি নাই। তো মাহি আমার মানে বড় ননাসের ছেলে আর কি, সে যে ভয় পাচ্ছিল আমি এটা জানি না, তাহলে ওকে সাথে নিয়েই বসতাম। একসাথে বসলে কিন্তু অতটা ভয় লাগে না। আর কেন জানি না হাতটা ঘেমে যাচ্ছিল, ওরও হাতটা ঘেমে যেয়ে মনে হচ্ছিল যে হাতটা এখনই হচ্ছে আপনার খুলে যাবে আর পড়ে যাবো, এরকম হচ্ছিল। তো তারপরে আমরা এখানে খুবই মজা করলাম। যদিও আমরা সবসময়, আমি জোরে জোরে বলতেছিলাম যে আরও জোরে দেন নৌকা, আরও জোরে দেন। তো তারপরে নামলাম। আর আমি বার্গার বানিয়ে নিয়ে আসছিলাম, আর হচ্ছে আমার ননাসের ছেলের জন্য রাতের খাবার আমরা প্যাক করে নিয়ে আসছি। তো তারপরে এখানে বার্গার সবাই খাচ্ছে আর খুবই বলতেছিল যে হচ্ছে বার্গারটা খুবই মজা হয়েছে। যেহেতু বাসাতেই সব কিছু, আমি মেয়োনিজ বাসাতেই বানাইছি, তারপর হচ্ছে বার্গারটাও আমি বাসাতেই বানাইছি। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাসার খাবার দাবার কিন্তু হচ্ছে খুবই মানে ভালো হয়, হেলদি হয়। আর আমার কাছে মনে হয় যে হচ্ছে মানে আপনার হচ্ছে যেটাই খাই বাসাতে বানালে সেটা কেন জানি না তৃপ্তি নিয়ে খাওয়া যায়। তো তারপরে সেখান থেকে আসলাম এখানে। গতবার যখন আমি সাভারে আসছিলাম তখন এখানে আমি হচ্ছে গোলাপ চা দুলাভাই আমাকে খাওয়াইছিল। তো গোলাপ চাটা খুবই মজার ছিল। তা আমি এবার বললাম যে না, আমি এবার আরেকটা অন্যরকম, মানে দুলাভাই বলতেছে গোলাপ চা খাবো না, না আমি এর আগে খাইছি, আমি এবার অন্য চা খাবো। তো এইটাও খুবই মজার ছিল। আর সামনে এই যে দেখাচ্ছি, কারণ গতবার যখন আসছিলাম এখানে নায়ক ওমর সানির গাড়ি ছিল, তো এইগুলো নিয়ে খুবই হাসাহাসি হচ্ছিল, কারণ আমার ননাসের সাথেও আমি মজা নিচ্ছিলাম। তো অনেক আসলে মনে হয় বেশি মজা হয়ে গেছিলো এই সময়টা, কারণ হাসির পরেই আসলে কান্না চলে আসে, সেটাই হয়েছে। মানে কান্না বলতে আর কি হচ্ছে বাসায় আসার পরে মন খারাপ হয়ে গেছিলো। তো সেই মন খারাপের কারণে আর আমি ভিডিও করি নাই বা ভালোও লাগে নাই। তো পরে আর সারাদিনই মানে রাত্রে আর ভিডিও করি নাই, সবাই মিলে আর কি শুধু খাবার টাবার খেয়ে ঘুম আসছি। আর পরের দিন শনিবার আমাদের হচ্ছে 4টায় ট্রেন ছিল, বাসাতেও চলে আসছি। মানে ভিডিও আর কোনোটাই আর করি নাই, মনটা খুবই খারাপ ছিল। মানে আপনার শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার আমি আসার পর্যন্ত, মানে চট্টগ্রাম ব্যাক করার আগ পর্যন্ত মানে অনেক কথা, মনও খারাপ, সব কিছু মিলে আর ভিডিও করার আর ইচ্ছা হয় নাই। আর হচ্ছে আমি ভিডিও কিন্তু শখ থেকে করি, আমার ভালো লাগে তাই আমি করি। তো মন খারাপ থাকলে কিন্তু আর কোনো কিছুই ভালো লাগে না, এটাই হয়েছিল। তো তারপরেও আলহামদুলিল্লাহ বুধবারে গেলাম, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দুপুর পর্যন্ত থাকলাম, সবার সাথেই ভালো সময় একটা কাটছে। বার্গারটা আমি বাসা থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, সেটা আমরা বসে একসাথে বসে সবাই মিলে আমরা বার্গার খাওয়ার পরে সেখান থেকে ব্যাক করে আমরা এই তো চাটা খেলাম। চা অনেক মজার ছিল। এর আগে গোলাপ চা খাইছিলাম, আজকে হচ্ছে আপনার মালটা চা প্লাস একবারেই মশলাদার, অনেক মজার ছিল, অনেক চাটা খুবই মজার। তো সেখান থেকে আর কি একবারেই শনিবারে চলে আসি। ওই যে বললাম মন খারাপের কারণে আর কোনো ভিডিও করা হয় নাই, আমি চট্টগ্রামে পৌঁছে গেছি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার পরে কখনো কোনো ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।